چه با بستن راه کمک به فلسطین.
ইসরায়েল থাকবে না, ধ্বংস করে দিব—এই কথাগুলো কোনো জঙ্গি গোষ্ঠীর নয়, বরং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মুখ থেকে এসেছে খোলাখুলি ঘোষণা, একটি রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি। বিশ্ব রাজনীতি কাঁপছে এক এই বক্তব্যে। দীর্ঘদিনের ইরান-ইসরায়েল বৈরিতা এখন যেন পরিণত হচ্ছে সরাসরি যুদ্ধে। খামেনির মতে, ইসরায়েল শুধু একটি রাষ্ট্র নয়, বরং মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতীক। এই ক্যান্সারকে মুছে ফেলা হচ্ছে মুসলিম বিশ্বের দায়িত্ব। প্রশ্ন হলো, এই বক্তব্য কেবল হুমকি নাকি যুদ্ধের ঘোষণা? ইসরায়েল কি পাল্টা প্রতিক্রিয়া জানাবে? যুক্তরাষ্ট্র, সৌদি আরব, রাশিয়া এবং চীন তারা কী পদক্ষেপ নেবে? এই ভিডিওতে তুলে ধরা হয়েছে খামেনির বক্তব্যের পেছনের প্রেক্ষাপট, ইরান ইসরায়েল সম্পর্কের ইতিহাস এবং এই হুমকির আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্ব কি এগোচ্ছে আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের দিকে, নাকি কূটনীতিই হবে শেষ ভরসা? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার মতামত কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।